আমাদের পিতা হচ্ছে আদম আলি সালাম যিনি বানর ছিলেন না মানুষ ছিলেন এক আর দুই নাম্বার আমরা এই দুনিয়াতে বিবর্তনবাদের মধ্য দিয়ে আসি নাই সরাসরি জান্নাত থেকে আসছি আল্লাহ বাক আদম আলি সাল্লামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছে জান্নাত থেকে সরাসরি দুনিয়াতে পাঠিয়েছে বরং কোরআন এর উল্টা কথা বলেছে কি কথা কোরআন সুরা বাকারায় বলছে একটা জাতি ছিল তার নাম বানু ইসরা কি নাম এই বানু ইসরা মধ্যে একটা দলকে আল্লাহ বলেছিলেন শনিবারের দিনে মাছ ধরবে না কি বলেছেন শনিবারে এই যে সাগর আছে আপনাদের মনে করেন এই শনিবারে মাছ ধরবে তো বডি ইসরায়েল বেশি চালাক অতি চালাক যারা ওই যে প্যালেস্টাইন দখল করে বসে আছে ওরা দাবি করে আর কি আসলে এরা সত্যিকারের বনু ইসরায়েল নয় এরা ইউরোপিয়ান জিওস এরা কিন্তু সত্যিকারের বনু ইসরায়েল নয় এখন এরা অতি চালাক মাছ ধরে নাই কিন্তু মাছ ধরার বাদ দিয়ে রাখছে মাছ আসে বাদ দিয়ে রাখি পরে ধরুক এই পাপের কারণে এই সীমা লঙ্ঘন করার কারণে সুরা বাকারে এবং সুরা আরফে আল্লাহাক বলেছেন ওই মানুষগুলোকে আল্লাপাক বানর বানিয়ে দিয়েছে তাহলে মানুষ থেকে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে পড়ে দেখেন মানুষ থেকে যে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে সুরা বাকারে আছে সুরা আরফের মধ্যেও আছে শনিবারের সীমা লঙ্ঘন করার কারণে এই অপরাধ এই পরিণতি আল্লাহাক কিছু মানুষকে দিয়েছে তারা এখনো জীবিত আছে কিনা আমরা জানি না ওদেরকে আল্লাহাক মেনে ফেলেছেন না বেঁচে আছে আমরা এগুলো জানি না কারণ কোরআন এগুলো নিয়ে কথা বলে না এতটুকু কোরআন বলেছে তবে এখনও কিন্তু বহু বাইরের মানুষ আকৃতির প্রাণীকে আল্লাপাক ভিতর থেকে বানর বানিয়ে দিচ্ছে দিচ্ছেন না এটা নিয়ে একটা কথা বলতে চাই সেটা হলো কে আগে আগে আরো কিছু মানুষকে আল্লাপাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করুক এই হারিসটা কি জানেন হারিসটা শুনে রাখেন এটা জামান কিয়ামতের আলামত সংক্রান্ত হাদিসগুলোর মধ্যে পাবেন আল্লাহর রসুসাল আলী হোসালাম বলেছেন কে আগে আগে আমার উম্মতের মধ্যে ভালো করে শোনা কে আগে আগে আমার উম্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নট্তি নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়েজ করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকালবেলা আল্লাহবাক তাদেরকে ঘৃণিত বানরে পরিণত করুন এটা হবে সামনে কখন কিভাবে হবে আল্লাহ ভালো জান এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা কোথেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাহবাক পাঠিয়েছে এবার পৃথিবীতে এসে আদম আলী যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে কটা একটা ভাই হাবিলের কোরবানি কবুল হয় কাবিলের অন্তর হয় জ্বালা হয় কেন কবুল হবে হাবিল কেন হচ্ছেন এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জানা ছিল না আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখল প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে নাকি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতেই বহু কাবিল এখনো কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তো আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবী প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যতক্ষণ হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হোক বলে না একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে বোনাহে জারিয়াও আছে একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আসছে সিনেমা হল করেছেন মানুষ সারাদিন নেকডা ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যা আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই এলেম শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেন চা মোরে গেলেও কবরে পাবেন চা আল্লাহ আমাদের সবাইকে সৎকায় জারিয়া করা তৌফিক দেখ বোনাহে জারিয়া থেকে বাঁচিয়ে রাখো খুব খেয়াল রাখবেন আল্লাহ আমাদের হেফাজত করুন বলি আমি এবার ওই যুগ শেষ নু আল ইসলামের যুগ এ যুগে আল্লাহর একই সন্ন্যত নু আল ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করেন যারা করে নাই আল্লাহ তাদেরকে ডুবিয়ে মানলেন যারা করেছে আল্লাহ উদ্ধার করল সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনোভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই বা ওই ফ্যামিলি আশি ফ্যামিলি অন্তর্ভুক্ত কিরকম করে নুয়াল ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কিরাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের স্কিন এরা সবে হামের বংশধর মজা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত যে বিশ্বে হয়েছে আর কত কিছু হবে সামনে সে তখন আপনার অস্তিত্ব জানান দিবে যাবে কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কি করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরো অ্যারাবিয়ান এরা শামের বংশধর আরেক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমারা মানে রোমক যারা তার আরেক ভাইয়ের নাম ছিল কেনান আন নাম কেন এই ইমান নিয়ে নাই ওই যে প্লাবনে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আলি সাল্লাম বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্তকে মাফ করে দাও আল্লাহ বলেছে লাইস স্যামিনা হেলেক সেতবাদ পরিবারের কেউ নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান্নামে গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবজাদা অমুক তমুক এইসব বড়াই করে লাভ নেই আমল আকীদা ইমান যদি ঠিকা থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারবে আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পারবে যার যার কবরে তাকে তাকে ঝোকা নিজের আমল নিয়ে ফিকির কর নিজের কবর নিয়ে ফিকির কর অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কবর ফিকির কর আল্লাপাক সবাইকে তৌফিক এ যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাক যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে পড়ত পাক আমরা সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার তৌফিক দান। প্রিয় ভাইরা নুহ ইসলামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণতি হয়েছে এরপরে আসছি ইব্রাহিম আলাইহিস ইসলামের সময় পাক তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা থেকে বাঁচিয়েছেন নমরুতকে আল্লাহবাক আল্লাবাক এর পরে এনেছেন আজ জাতি আজ জাতির হুদা আলি সালাম এবং তার অনুসারীদেরকে বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে অনুসারীদের বায়ু প্রবাহ দিয়ে সামুদ জাতি এসেছে সামুদ জাতিকে আল্লাহবাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সালেহ সালাম এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছেন ফেরাউনে যুগ এসেছে আল্লাপাক মৌসা আলী সালাম এবং বনু ইসরায়েলকে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন লোহিত সান ঈসা আর ইসলামের যুগ আসছে একই সন্ন্য ঈসা আর ইসলাম আল্লাহ আল্লাপাক শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছে ফেরাউন তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কে আমত হবে না ইনশাল যতদিন পর্যন্ত ঈসা আর ইসলাম আবার ব্যাক না করছেন এবং এই জেরুজালেম থেকে সারা বিশ্বে খিলাফা কায়েম না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কে হবে না ইনশাল এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সালামের যুগে আবু জাহ আবুল সাহেবাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন আল্লাহ নবী এবং সাহাবিদেরকে আল্লাহবাক আপনি কি পুরো হিস্ট্রির কমন সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে পাকের আনুগত্য করেছে পাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরখান যুগ যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রাসুলকে মানে নাই আল্লাহ রাসমানের কিতাবকে মানে নাই বিরুদ্ধাচারণ করেছে কুফুরি করেছে শিরিক করেছে আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে দিয়েছেন কারো কোনো পরার নয় এই সিলসিলা আজও আছে আগামীতেও থাকবে সব এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল আলী আসাল্লামের ইন্তেকারের প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের মা আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে সিরিকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তর্কে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদক দ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেয়া হচ্ছে না হ্যাঁ গোত্রী হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম অহিন আজিল করেছেন পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবী সাল আলী হাসালাম সাহাবিগান কোরআনের ছয়টা হক আদায় করেছে কয়টা হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তো না তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরআনের অর্থ শিখবো তো ইনসান তারা কোরআন আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানবো তো ইনসান তারা কোরআনের সমস্ত নিষেধগুলোও বর্জন করেছে আমরা নিষেধ বর্জন করব তো তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছে আমরা কোরআনের দাওয়াত দিব তো এবং ছয় তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছে আমরাও বাস্তবায়নের চেষ্টা করব এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালী মক্কায় বছর পরের মক্কায় আপনি কোনো সুখ পাবেন কোনো শিরিক পাবেন কোনো মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অবমাননা পাবেন কোনো জেনা কোনো ব্যবচার কোন ধর্ষণ কিচ্ছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন না কিভাবে সমাজ পরিবর্তন হলো এই কোরআনের হক আদায়ের মধ্য দিয়ে হয়েছে প্রতিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকা যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য চলিয়েছে ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরও বেগবান হয়েছে আলহামদুলিল্লাহ এরপর এসেছে উমর রাজি আনহুর যুগ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর আল্লাহ কোর্টের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও না মানুষ এত ভালো আছিল সারা বছরে একটা কেসও আসত বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দে বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাগাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসে চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদে আত্মনিয়োগ করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া যায় এরপরে আসলো উসমান নদী আল্লাহ যুগ ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়া শুরু কি কোন বিষয়কে কেন্দ্র করে কোরআন সংকলনকে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি বল আতাতাইদের বিদ্রোহীদের হাতে উসমান নদী আল্লাহকে নির্মম নির্মমভাবে শাহাদত বরণ করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসন কার্য চালিয়েছেন ইসলাম আরও এগিয়ে গেছে এরপর এসেছে আলী রদি আল্লাহ যুগ আলী রদি আল্লাহ খেলাফতে ওই উসমান রদি আল্লাহ ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মুয়াবিয়া রদি আল্লাহ এবং আলী রদি আল্লাহ মাঝখানে একটা ব্যাটেল একটা যুদ্ধ হয়ে গেছে এর নাম হলো সিফফিনের যুদ্ধ কিসের যুদ্ধ যাই হোক এক পর্যায়ে আলী রদি আল্লাহ হানহুকে এরকম বিদ্রোহীদের হাতে খারেজিদের হাতে শহীদ হতে হয় বলেন ইন্দা লিল্লা ওয়াইনা ইলাই রাজিব তারপরে হাসান রদি আল্লাহ অল্প কয়েকদিন শাসন কার্য চালান তারপর উম্মার ঐক্যের খাতিরে তিনি তার শাসন কার্যের ভারটাকে মুয়াবিয়া রাজি আল্লাহ হাতে সপর্দ করে দেন যা ছেড়ে দিল মুয়াবিয়া রাজি আল্লাহ সময় থেকে উমাইয়াদের শাসন শুরু হয় উমাইয়ারা শাসন করেছে প্রায় একশো বত প্রায় একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত অত হিজড়ি একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত প্রায় নাইনটি টু ইয়ার্স নব্বই বিরানব্বই বছর তারা শাসন করেছে এই সময় ইসলাম আরও এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই ফেতনা এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের বুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত জাদ নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীয় ক্ষমতা আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে যাচ্ছে জ্ঞান বিজ্ঞানের প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে আমরা চলেছি তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হলো কাদের হাতে এই তাতার দা তাতারিদের হাতে মঙ্গলিয়ান মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকপা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শোনে নাই হালাকো খা নাম শুনেছে চেঙ্গিস খান হালাকো খান নাম শোনে ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হচ্ছে এভাবে যুগে যুগে তারপর ক্রুসেডাররা আসছে ক্রুসেট একটা দুইটা তিনটা ক্রুসেড হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মোঘলরা শাসন করেছে কর্ডোভার দিকে আব্দুর রহমান তা তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান্টি থ্রি এই সময়ের দিকে থেকে এই সময় পর্যন্ত অটোমান রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু হয়েছে তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারাবি পরে পার্ট টাইম জুমাই আসে পার্ট টাইম ঈদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না রাসুলকে চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি হয়নি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছরের হিস্ট্রি ভালো করে পরে দেখবেন বলার সময় নাই এখানে লাস্ট একশো বছর হিস্ট্রি পড়ে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলানিতে নেমে চল এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় কি চিরস্থায়ী থাকবো নাকি এখান থেকে আমরা সামনে যাব সামনে যে এমনি এমনি যাওয়া হবে না এটা নিশ্চিত সামনে যাওয়ার জন্য কিছু কাজ এবং ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে আমরা জানি এরপরে আসবে ইমামুল মাহাদিস শাসন তারপরে ঈসা আলী সাল্লামের শাসন তারপরে দাজ্জালকে মেরে ফেলা হবে আর দাজ্জালকে মেরে ফেলার আগে দাজ্জাল তার অনুসারীদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে চল্লিশ বছর সরি চল্লিশ বছর না চল্লিশ দিন চল্লিশ দিন প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন হচ্ছে এক মাস তৃতীয় দিন এক সপ্তাহের সম তারপরে দিনগুলো আমাদের দিনের মতোই এরপর ঈসা আলি সাল্লামের আগমনের মধ্য দিয়ে তার ধ্বংস হবে এরপর আর বের হবে খুব হিংস্র হব তাদেরকে হত্যা করার ক্ষমতা মুসলিমরা থাকবে না মুসলিমরা তুর পাহাড়ে আশ্রয় নিব পাকের গজবে তাদের ঘরের মধ্যে একটা ভাইরাস জন্ম নেব এতে তারা মারা যাবে বড় বড় নখরওয়ালা প্রাণী আল্লাহ পাঠাবেন পাখি এরা এসে এদেরকে উঠিয়ে উঠিয়ে কোনো জায়গায় ফেলে দিবে মহাবিশ্বের কোনো এক জায়গায় নিয়ে ফেলে দিব তারপর পাক বৃষ্টি বর্ষণ করবে প্রচুর বৃষ্টি বর্ষিত হবে এবং বিশ্বের এই জমিনটা উর্বর হব তখন একটা ডালিম ডালিম দেখেছেন ডালিম একটা ডালিম একটা পরিবার খাবে একটা ডালিমের খোসার মধ্যে একটা পরিবার আশ্রয় নিতে এত বড় বড় ফসল হবে বছর আলহি সালাম এই বিশ্বকে শাসন করবে ন্যায়ের ভিত্তিতে আদালতের ভিত্তিতে ঘাটে মহিষে এক ঘাটে পানি খাও বাঘে মহিষ বাঘে মহিষ এক ঘাটে পানি খাও কেউ কারো বুঝলুম করবে না এরপর তার বিয়ে শাদী হবে সন্তান হবে এবং তার ইন্তেকাল হবে স্বাভাবিকভাবে এবং তাকে দাফন করা হবে কবরের পাশে রাউজার পাশে এরপরে মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে এতটা খারাপ হবে যে মানুষ রাস্তার মোড়ে জেনা লিপ্ত হবে মতি এই অবস্থায় পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং ব্যবসায়ী ব্যবসা করতে বসেছে কাপড় খুলেছে এই কাপড় গুটিয়ে নেওয়ার আগে কেয়ামত হয়ে যান একজন ব্যক্তি পানির বোতল খুলেছে পানি মুখে দেওয়ার আগেই কেয়ামত হয়ে যান একজন ব্যক্তি বাসা থেকে বের হয়েছে বাসায় ফেরত যাওয়ার আগে কেয়ামত হয়ে যাবে উঠকে পানিপান পানি পান করার আগে কেয়ামত হয়ে যাবে ওই সময় তওবার দরজা বন্ধ হয়ে যাবে এই ইসরাফিল আলী ইসলাম সিংহায় ফুক দিয়ে দিবেন মহাবিশ্ব ধ্বংস আল্লাহ আল্লাহবাক দ্বিতীয় ফুৎকারের মধ্য দিয়ে আবার সবাইকে উঠাবেন এবং এই দুনিয়ার জীবনে আমরা যে কাজগুলো করেছি এর হিসেব আমাদেরকে ঢুকা হক সেদিন যদি আমরা আল্লাহর কাছে প্রত্যেকটা কাজের হিসাব দিতে পারি কোরআন সুন্নার উপর থাকতে পারি আল্লাহর বিধি বিধান মেনে চলতে পারি এই কারাগারের জীবনে আল্লাহর বিধান মেনে চলতে পারি ইনশাল্লাহ যে জান্নার থেকে আসছি আবার সেখানে ফিরে যাব আর যদি ওই দিন আমরা হিসেব দিতে ব্যর্থ হই আল্লাহ না করুক তাহলে ওই ইবলিসের সাথে তার অনুসারীদের সাথে আমাদের সবাইকে জাহান নামে থাকতে হবে এভাবে হিস্ট্রি শুরু হয়েছে হিস্ট্রি সে সব এই দুনিয়া চিরস্থায়ী হবে না আর আমাদের অবস্থা এমন থাকবেন এখন শেষ কথা হচ্ছে এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের কি করণীয় উত্তর আমাদের প্রথম দরকার জ্ঞান চর্চা কি দরকার ভাই জ্ঞান প্রচুর জ্ঞান চর্চা প্রয়োজন জ্ঞান নাই কিছুই করতে পারো দ্বিতীয় কাজ হলো আমাদের সবার দরকার জানা অনুযায়ী আমল কর জানা অনুযায়ী আমল করা যে যত বেশি জানি আমল করার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান এরপর দরকার আদর্শ পরিবার গড়ে তোলা পারিবারিক আদর্শ সুন্দর হলে পরে সমাজটা সুন্দর হবে ইচ্ছা আল্লাহ পাক আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়ার তৌফিক দান দিনদার মেয়েকে বিয়ে করবেন দিনদার ছেলেকে বিয়ে করবেন অল্পে তুষ্ট থাকবেন পরিবারের বিষয়ে সবর করবে এবং সন্তান সন্ততিদেরকে মানুষ করে যাওয়ার চেষ্টা করুন এরপর দরকার আমাদের হালাল রিজিক সবাই যদি হালাল রিজিকে সন্তুষ্ট থাকি সমাজের মধ্য থেকে অন্যায় এমনি অটোমেটিক কমে যাবে ইনশাল প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করব কিভাবে করলে হালাল হবে কিভাবে করলে হারাম হবে এরপর দরকার নবী সাল্লাল্লাহু আলী হাসালামের সুন্না মাফিক জীবন গড়া চব্বিশ ঘন্টার দিন রাতে যে কাজগুলো আছে এই কাজগুলোকে নবীর অনুযায়ী করার চেষ্টা করব আল্লাহ বা কৌফিক দাদ আরও আরো দরকার আমরা বিল মা আরুফের কাজ কর মানে সৎ কাজে আদেশ কর আমাদের সবাইকেই দাওয়াতি কাজ করতে হয় একজন দুজন করবে বাকিরা করবে না এমন না সবাইকেই পার্ট টাইম হলেও দাওয়াতি কাজ করতে হবে নামাজ আপনি পড়ছেন নামাজের দাওয়াত দেন আপনি জাকাত দিচ্ছেন জাকাতের দাওয়াত দেন আপনি রমজান মাসে রোজা রাখছেন অন্য ভাইকেও রোজা রাখতে উৎসাহিত করেন আপনি সুদ খাচ্ছেন না অন্য ভাইকেও নিষেধ করেন ভাই আপনিও খায়েন আমি যা করি সেটা আপনি অবশ্যই প্রচার করুন আপনি যা করেন সেটা আপনি প্রচার করবেন যা করেন না সেটা বলতে যাওয়ার দরকার তবে হ্যাঁ আমলের কথা আপনি বলতেই পারেন যদি আপনি তাহার নিয়মিত পড়তে নাও পড়েন কনসকে আপনি বলতে পারবেন তাহার যদি নামাজ পড়েন তাহ যদি নামাজ পড়তে ফোরা ভাল ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনি নিজেও আমল করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিকদার